শুভ মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা দিয়ে আজকের ভিডিও শুরু। ছোটবেলাতে মহালয়াটা আলাদা রকমই কাটতো, তবে এখন বিয়ের পর একদম আলাদা কাটে। ছোটবেলাতে মহালয়ার মানেই ছিল আমার ছোট কাকার আনা ব্যাগ ভর্তি ফটকা। সকালবেলায় চারটের সময় ছোট কাকা সবাইকে ডেকে ডেকে উঠিয়ে দিত। আমাদের বাড়িতে না ফ্রেন্ডস, আমার ছোট কাকা আমার বাবা খুব মজা করতে ভালোবাসতো। তা বাদে আমার আরেক কাকা আছে আর আমার জেঠু, তারা একটুখানি মানে অতটা ফানি নয়, তবে আমার বাবা আর ছোট কাকা যে ছিল না, তারা দুজনেই কিন্তু ভীষণ আলাদা টাইপের ছিল। মানে মজা করা, ফটকা ফাটানো, ঘুরতে যাওয়া, এই ব্যাপারগুলো তাদের মধ্যে ছিল। আর আজকে বলতে খুবই খারাপ লাগছে ভিডিও শুরুতে, দুঃখের বিষয়, তারা দুজনেই আজ আর আমাদের মাঝে নেই। আমার বাবাও নেই আর আমার ছোটো কাকাও নেই। তো যাই হোক, খারাপ তো অবশ্যই খারাপ লাগা তো থাকেই ফ্রেন্ডস। আস্তে আস্তে না জীবনে খুব বেশি করে এটা মনে হয় যে জীবনের প্রতিটি দিন খুব দামি। আমরা ভাবি না ফ্রেন্ডস কি হ্যাঁ ঠিক আছে সময় আছে তো এই জিনিসটা পরে করে নেবো, পরে বলে কোনো জিনিস হয় না। যেমন এই আজকে চেয়েও পরেও না ছোটো কাকার সাথে কথা বলতে পারবো, না আমার বাবার সাথে কথা বলতে পারবো। আর স্পেশালি কিছু কিছু দিন থাকে যে দিনগুলো তাদেরকে না খুব মিস করি। হ্যাঁ হয়তো বিয়ে হয়ে গেছে, প্রতি বছর মহালয়াতে আমি বাড়ি যেতে পারতাম না, কিন্তু তাও তারা যদি এই পৃথিবীতে থাকতো তাহলে বাড়ি গিয়ে তো তাদের সাথে মজাটা করতে পারতাম। আর যবের থেকে এখানে এসেছি ফ্রেন্ডস, এখানে না ওই দিওয়ালিতেই ফটকা ফুটানো হয়, মহালয়াতে হয় না। যদিও আমি ফটকা ফুটানোর একদম এগেনস্টে, because ওটার জন্য পলিউশন হয়। আমি আমার বর আমরা ওই রকমভাবে কোনো বছরই ফটকা ফুটাই না। এখানে দিওয়ালিতে অনেকে অনেক ফটকা ফুটায়, তবে আমরা আর কি যতটা পলিউশন কম হওয়া যায় সেটাই চেষ্টা করি। তা যাই হোক, এখানে এখন আমি আর বর দুজন মিলে করছি আজকে আলু ভরা লুচি। আলুর কোয়ান্টিটিটা একটু কম ছিল, পরোটা করতে গেলে না কুলাতে পারতাম না, তাই ভাবলাম লুচি করি। আর যেহেতু আজকে মহালয়া, তো কিছু তো স্পেশাল খাবার হবেই। দেখো ছোটো থেকে দেখে এসেছি এই মহালয়ার দিন সকাল থেকে ফটকা ফটকা ফাটালাম, মহালয়া দেখলাম, আর তারপর ঘরে ভালো মন্দ খাবার। আমার মা ভীষণ সুন্দর রান্না করে, তা তখন তো আরও ভালো ভালো রান্না করতো, কারণ বাবাও ছিল। তা আজকাল আর সত্যি কথা বলতে ভোরবেলায় উঠে মহালয়া দেখার ওরকম কোনো ইচ্ছে থাকে না, কারণ মহালয়া আগেকার মতো আর ভালো লাগে না। সেটা তোমরাও হয়তো একমত হবে। আগে মহালয়ার একটা আলাদাই আনন্দ লাগতো, দেখার একটা মজা ছিল। তবে হ্যাঁ, দেখতে না শুনতে তো এখনও ভালো লাগে। আমরা সবাই জানি বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র, উনার গলার মহালয়া সত্যিই অসাধারণ। তো ওটাই আমি চালিয়েছিলাম, পুরো দেড় ঘন্টার ছিল ফ্রেন্ডস, বেশ শুনতে ভালো লাগছিল। একেবারে উনার গলার আওয়াজটা শুনলেই যেন গা কাটা দিয়ে ওঠে। তো প্রতি বছর উনারটাই শুনি। তবে আজকাল না যে টিভিতে আগে যেমন হতো সেগুলো আর আজকাল ভালো হয় না, যেমন জি বাংলা, স্টার জলসা ভালো লাগে না। ছোটোবেলায় যেটা দেখতে ভালো লাগতো, অ্যাক্টিংটা ওরকমভাবে ফুটিয়ে তুলতে পারে না। তা ঠিক আছে, এটা আমার পার্সোনাল মতামত মনে হওয়া, আমি বলছি না যে সবার জন্যই ভালো না, অবশ্যই হতে পারে। তবে আমি আজকাল এরকমভাবেই শুনি, মানে ব্লুটুথ স্পিকারে অন করে ঘরের কাজও হচ্ছে, ফ্যামিলি টাইম স্পেন্ডও হচ্ছে, আর সবার সাথে সবাই আর কি একসাথে মহালয়া শুনছিও। Rose petal pedicure.
বেশ অনেকদিন পর ফ্রেন্ডস পেডিকিওর করাতে পারলাম, মানে যে ম্যামটাকে দিয়ে কন্টিনিউ করাতাম না, সেই ম্যামটার সাথে মানে ফোন করছি, হোয়াটসঅ্যাপ করছি, কোনোভাবে যোগাযোগ হচ্ছে না। আসলে না ম্যামটার কিছু বেবি হওয়া নিয়ে কিছু প্রবলেম ছিল, জানি না, আইভিএফ এরকম কিছু একটা ব্যাপার চলছিল, ট্রিটমেন্টের মধ্যে ছিল আর কি। আর যেহেতু নন বেঙ্গলি, তাদের ফ্যামিলিতে বেবি হতে দেরি হলে পরেই না বাড়ির লোক খুব কথা শোনে, এরকম একটা ব্যাপার ছিল। তো ব্যাপারটা নন বেঙ্গলি আর বেঙ্গলির ব্যাপার নয়, কথা শোনাবার লোক সব জায়গাতেই কথা শোনাবে, আর কথা না শোনাবার লোক সব জায়গাতেই ভালোবেসেই জিনিসটাকে আর কি টেক কেয়ার করবে। যাই হোক, সেটা একটা অন্য ম্যাটার। তো ওই ম্যামটাই আমার চাই, ম্যামটাই চাই, এরকম করে করে আমি ছ মাস পার হয়ে গেছে ফ্রেন্ডস। আমি মোটামুটি ছ মাস আমি পেডিকিওর করাই না মোটামুটি আর কি। তারপরে তো শিফটিং এর চক্করে চার পাঁচ মাস হয়েছে। হ্যাঁ, ওটাকে দেখিয়ে নি, এই যে ও বানিয়েছে। কি বানিয়েছো ওটা তুমি মা?
একটা জিনিস আগুন জ্বলছে, আর নিচেরটা আমি অনেকগুলো বাসন চিটিয়ে করেছি, আর নিচেরটা আমি লাগিয়ে।
আচ্ছা, এটা আগুন জ্বলছে উপরটা। আচ্ছা, খুব সুন্দর আগুনের শিখাটা বানিয়েছে। তো দিয়ে পরে ফাইনালি বড়বাবু দিয়েছে এটা আমাকে, thank you. দিয়ে ফাইনালি আমি না পরশু দিন বর বুক করে দিয়েছিল আরবান কোম্পানিতে, বললো যে আসবে দেখো ভালোই হবে। আর হ্যাঁ, এই ম্যামটাও বেশ ভালো। আসলে প্রতিবার নতুন নতুন এলে না মনে হয় যেন এক্সপেরিমেন্ট করা হচ্ছে, ফির কাঠটা ভালো কাঠটা খারাপ। মাঝখানে দু তিনজন এরকমও ছিল যাদের সার্ভিস আমার একটুও ভালো লাগেনি। তবে আজকের ম্যামটারও ভালো লেগেছে, তাই জন্য আবারও এই ম্যামটার নাম্বার নিয়ে রেখে নিয়েছি। ঠিক আছে, ইচ্ছা আছে একটা ফেসিয়াল করাবো, তবে এখন নয়, এই যদি ঘুরতে যাওয়া হয় তার আগে। তা এখন যেটা সব থেকে বড় সুখের কথা, যেটা লাস্ট ব্লগে তোমরা একটু বুঝেও গিয়েছিলে, হ্যাঁ, যে আমার বর আজকে রান্না করবে। তো ওই যে কথা রেখেছে,
ডিম ফেটে ফাটা ছিল, তারপরে নিয়ে এলাম।
বলে ডিম ফাটা ছিল যেন আমি ফাটিয়ে রেখে দিয়েছি। তো ডিমের ঝোল ভাত করেছে আজ আমাদের মেনু, ডিমের ঝোল ভাত, তার সাথে ঘি নিয়ে নেবো ভাই, ফার্স্ট ক্লাস বরের হাতের রান্না। ঢাকনাটা খুললেই গোটা ঘর মোমো করছে। আমার থেকে ভালো তুমি রান্না করো, আ ভালোই হবে সব, বুঝলে?
কিন্তু আমি আমি নুন ফুন টেস্ট করিনি।
তা ও আমার থেকে ভালো রান্না করে।
আর এদিকে কি পার্টি চলছে নাকি তোমাদের?
কোল্ড ড্রিঙ্কস নিয়ে এলো। চাল ধোয়া জল কিন্তু মানি প্ল্যান্টে দিলে খুবই ভালো, তো সেই কারণেই এখন আমরা চাল ধোয়া জল দিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, এই নিচে ফেলে দাও, দাও তুমি আমাকে দাও, দাও দাও, এক্সপার্ট এক্সপার্ট চাই এখানে।
এক মিনিট দাও, এখানে দাও তো, না দাও, এক মিনিট দাও,
হ্যাঁ, এবার ডবল এক্সপার্ট।
দিয়ে দাও,
হ্যাঁ, এই যে ডবল এক্সপার্ট।
দাও একটু, ওই মানি প্ল্যান্টও দেবে, দাও একটু মাঝে দিয়ে দাও তো, হালকা দিয়ে দাও মাঝে, বাস।
হুম,
এটা কত বড় হয়ে গেছে গাছটা দেখো।
হুম অ্যাকচুয়ালি না ফ্রেন্ডস, আমাদের ঘরের না এই যে এই জায়গাটা হচ্ছে যেখানে আমরা বুদ্ধার মানি প্ল্যান্ট রেখেছি, এটা হচ্ছে আমাদের ঘরের পুরো ঈশান কোণ। তো এই জন্য আমরা স্পেশালি এদিকে ওয়াশরুমের যে একটা গেট ছিল সেটা বন্ধ করে দিয়েছি। সেকেন্ড ওয়াশরুমের না দুটো এন্ট্রি ছিল, একটা এদিক থেকে লিভিং থেকে আর একটা রুম থেকে। তো আমরা লিভিং থেকে এটা না পুরো বন্ধ করে দিয়েছি, কারণ এটা ঈশান কোণ ছিল, তাই জন্য আমাদের এটাই বেস্ট মনে হয়েছে। আর এই যে এখানে রেখেছি বুদ্ধা আর এই মানি প্ল্যান্টটা, এটাই আমাদের ঠিক মনে হয়েছে। ঈশান কোণে যদি ঠাকুর থাকে না ফ্রেন্ড, সেটা হচ্ছে সব থেকে ভালো। বাট দেখো সব জায়গায় সবসময় তো পসিবল হয় না ঠাকুর রাখা, তো সেই জন্য ঈশান কোণে না মানে এরকম কোনো জিনিস রাখতে নেই, মানে কিরকম যেরকম জুতো এরকম আর কি। তো সেই জন্য সবসময় ওরকম টাইপেরই রাখতে হয়, যেমন বুদ্ধা বা কোনো গাছ রাখলাম, তাহলে ওটা বেস্ট থাকে ঘরের জন্য আর কি। তো সেই জন্য আমরা ওই ওয়াশরুমের দরজাটা বন্ধ করেছি। দেখো আমাদেরকে সাজেশন দিয়েছিল কি দরজাটা হিডেন রাখো, কেউ বুঝতে পারবে না দরজা, বাট এদিক থেকেও যাওয়া যাবে। বাট আমরা ভেবেছিলাম স্ট্রিক্টলি না আমরা বন্ধই করব, কারণ হিডেন রাখলেও যখন রাস্তা থাকবে যাওয়ার তো দেখবো এদিক থেকেও যাওয়া হচ্ছে, তার থেকে ভালো বন্ধই করে দেবো, ঝামেলাটা শেষ হয়ে যাবে। আর এইদিকে ভাতের জল ফুটে গিয়েছে, আর আমি এখানে চাল ধুয়েও নিয়েছি, because চাল ধোয়া জলটাই দেওয়া হলো।
ইয়েস,
চালটা ফেলে দিই চলো। তো এই যে সকালবেলায় দুধটা গরম করা হয়নি ফ্রেন্ডস, আজ একটু লেট হয়ে গেছে, সেই কারণে দুধটা গেল ফেটে। তো আমি দিয়ে দিলাম একটুখানি লেবু, তাহলে আরো ভালো করে ছানাটা হয়ে যাবে। এখন দেখি ছানাটা দিয়ে এবার কি করা যায়। দেড় লিটার দুধ ছিল। তা বরের বানানো স্পেশাল ডিমের ঝোল, কালার কিন্তু দারুণ এসছে আর স্মেলটাও দারুণ আসছে। আজকের আমাদের ফাটাফাটি লাঞ্চ। মেয়েদেরকে খাইয়ে দিয়ে দিয়ে এলাম ওদের রিহার্সাল বাল রামায়ণ সেটারই। আর এসে গেছি, এবারে ভাত বেড়ে নেবো। বাবা মা আমার ওর খেয়ে নি। ডিমের ঝোলটা দারুণ বানিয়েছে, বাবুরা খেলো তো। আবার ধরে এনেছে আমাকে নার্সারিতে।
নার্সারিতে এখন তো এখন কিছুই হয় না, এখন ওয়ান পার্সেন্ট হয়েছে, এখন তো ব্যালকনি পুরোই বাকি আছে। আমরা ইনডোরটা,
আজ ওকে বোকা বানিয়েছি,
হ্যাঁ হ্যাঁ
আজ ওকে বোকা বানিয়েছি।
আমি মেকআপ করে নিয়েছি ওইটা, আমি মেকআপ করেছি।
কি সেটা আমি তো বানিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, কালকেও একটা স্টুডেন্ট কল করেছিল, হঠাৎ আমার গুড মর্নিং বেরিয়ে গেল বিকেল। আমি বললাম মেকআপ কি করে বলে, জব জাগো তভি সবেরা,
বলছে হ্যালো গুড মর্নিং, স্টুডেন্টটা বলছে স্যার গুড ইভিনিং, বলছে নেই নেই জব জাগো তব সবের, अभी आप जाग के मुझे কল किए हो तो अभी सुबह।
বাস তো মেকআপ হয়ে গেল।
অ্যাকচুয়ালি স্টুডেন্টটা পেমেন্ট করতে ফোন করেছিল, পেমেন্ট করছে মানে ওর এখন জেগে উঠেছে আমাকে কোর্স গুলো করতে হবে, আগে বাড়তে হবে, তাই জন্য। তো ওই মেকআপটা তো প্রপার হলো, বাট আজকে বোকা হয়েছো তুমি। আমি লিঙ্কডইন পোস্ট আধ ঘন্টা আগেই করে দিয়েছি, আর উনি ভাবছেন আমি করিনি। দিয়ে রেখাকে ফোন করে বলছে,
हार कर जीतने वाले को कहते हैं बाजीगर।
রেখাকে ফোন করে বলছে রেখা আজ ম্যাম কা পোস্ট নেই গিয়া है না। রেখা বলছে স্যার ম্যাম কা পোস্ট তো থার্টি মিনিটস আগেই হবে।
তো ম্যাডাম এবারে বই লিখতে আরম্ভ চলছে এখন, এবারে প্রসেস, বই বেরোবে একদম জানুয়ারি সাতাশ তারিখে ম্যাডামের বই বেরোবে।
বড় একটা নিঃশ্বাস নিচ্ছি, যে লিখবে সে বুঝতে পারছে না কিভাবে কি করবে, আর
আর যে লেখাবে সেও বুঝতে পারছে না কি লেখাবো।
লাস্টে কিছুই না। যাই হোক, চলো ফ্রেন্ডস যাই আমরা নার্সারিতে।
আজকে আমরা নেবো বাঁশ, ব্যাম্বু নেবো এন্ট্রির জন্য, একদম এন্ট্রি করতেই।
বাঁশ গাছ যেটা কিনা গ্রামে জায়গায় জায়গায় দেখা যায়, এখানে কিনে নিতে হবে।
হ্যাঁ, এখানে আমাদেরকে কিনতে হবে আবার।
তো চলো আমরা ডিমের ঝোল ভাত খেয়ে এসেছি, বরের হাতের বানানো, বেশ টেস্টি। আর রাত্রেবেলা কি খাবো জানি না, তবে কিছু একটা খাবো সেটা জানি। চলো এখন বাঁশ গাছ কিনি। ভাইয়ারা টুপি পরে ঘুরে বেড়ায়
এই গামলাটা খুব সুন্দর সুন্দর, এই ছোট সাইজ।
ফরেনে, যেমন ফরেনাররা ঘুরে ওরকম। চলো দেখি আজ ভাইয়াটার ভিডিও আবার নেবো। কালকে ভাইয়াদের গাড়ি আসবে, তো সেই কারণে বলছে আজকে যেন না নি, কালকে এমনিতে ভাইয়া ফোন করতে, কারণ ও আসতে থাকে, কালকে ভ্যারাইটি আসবে।
দেখো তুলসী, তুলসী দেখো কত
হ্যাঁ অনেক তুলসীর ভ্যারাইটি। তা কালকে না ওই আমাদের তুলসী মন্দিরের ওই উপরের যেটা আছে, মানে যেটাতে গাছটা লাগাবো সেটাও নিয়ে আসবো ফ্রেন্ডস। তো ভাইয়াকে বললাম লাগিয়ে দিতে, সুন্দরভাবে লাগিয়ে দেবে। তো ওটাই বলছে কালকে আমি ফোন করতামই, কারণ কালকে যেহেতু ওদের গাড়ি আসবে, তো অনেক ভ্যারাইটি আরো আসবে, এই যে পট আসবে, সবকিছু আসবে। তাহলে তাহলে আজ আর কেন নিচ্ছ, কালকেই নেবে। তো ঠিক আছে, তো যাওয়া যাক নাকি? হ্যাঁ নাম্বার দিচ্ছি। অনেকদিন পর এই যে ভ্যারাইটি এখানে।
কুড়ি টাকা, কুড়ি টাকা।
কত? কুড়ি টাকা না? এটা খেতে বেশ ভালো, এটা নাও তো। পুরোটা খেয়ে নাও। ভালো আছে না?
না না,
টেস্টিং। দেখো কত কিছু আছে, প্রচুর ভ্যারাইটি। भैया ये वाला दे दो एक पाव Plain chips.
chips, plain chips.
এই জান প্রতিটা জিনিস প্রচন্ড ফ্রেশ বলো।
দেখো পিনাটস আমরা ওইখান থেকে নিয়ে না, দেখো
হ্যাঁ
প্লেন আছে, বালি
भैया ये पीनट्स कैसे নেবে?
কোটি আগে
এই যে এগুলো এখন প্রচুর দিন চলবে।
দেখো এখানে বানাচ্ছে চিপসটা, দেখো
হ্যাঁ
এদিক থেকে লিখতে হবে। দেখো এখন
এই দেখো কতগুলো আলু একসাথে।
দেখো একসাথে কতগুলো, আর পুরো ক্রাঞ্চি হয়। এই যা বর চলে গেছে, দাঁড়াও দাঁড়াও আসছি আসছি, দাঁড়াও চলে যেও না।
ঠান্ডা চিপস গুলো,
হ্যাঁ ভীষণ ভালো
ये ठंडा वाला चिप्स बनता है ना, ये वाला।
ভালো হয়। বেশ অনেক কটা দিন পর আমরা বৈশালীতে এলাম ফ্রেন্ডস, এগুলো চিপস টিপস নিতে। তার কারণ বাবা অনেকদিন হয়ে গেল সন্ধ্যেবেলা চায়ের সাথে বলে একটু মুড়ি দিয়ে দে, মুড়ি খাই, প্লেন মুড়ি খাই, তো তেলে ভাজা খেতে চায় না আর কি। কিন্তু এই ভাইয়ার কাছে না খুবই ভালো, ইভেন যদি এখন নিয়ে যাচ্ছি না, যদি একটুখানি নরম বা মিহানো কিছু থাকে না, নিয়ে এলে পরে একবার চেক পর্যন্ত করে না, যেহেতু বলেছি কি হ্যাঁ নরম, তো সাথে সাথে চেঞ্জ করে অন্য প্যাকেট দিয়ে দেবে, অতটাই আড়াইশো গ্রামেরই। তো ওখানে বেশ ভালো, আর দোকানটা প্রচুর চলে আমাদের বৈশালীতে। এটা হচ্ছে South Indian hot chips, potato and banana. প্রচুর খাবার নেওয়া হয়েছে, ঘরে গিয়ে চায়ের সাথে খাবো, রাস্তায় যেতে যেতে ফল নেবো, কারণ ফ্রিজে একদম ফল বারণ দিই, মেয়েদের কাল স্কুল আছে। ঠিক আছে। হ্যাঁ চারিদিকে এত ধোয়া ধোয়া কেন, মশার ধোয়া দিচ্ছে।
तो अपने हाथ से खिलाती हूँ।
এসে নিয়ে গাছ লাগাতে বসেও জেড প্ল্যান্ট। তো এই জেড প্ল্যান্ট কিন্তু ঘরের ভেতরে থাকে না, এটা কিন্তু স্পেশালি ঘরের বাইরে, তাই তো গো?
মানে এটা আউটডোর ইনডোর দুটোই। আউটডোরে হলে জল বেশি দিতে হয়, ইনডোরে পাতাগুলো ঝরতে থাকবে, একটু বাইরেই
না এটা ইনডোরে ভালো থাকবে না, ঝরতে থাকবে। হ্যাঁ আউটডোরে এটা ভালো থাকবে।
पंखा भी गर्म हवा फेंक रहा है।
আর এই যে
आपके घर में एसी भी नहीं है, हमें तो एसी की आदत है। अब तो हमें रात भर नींद ही नहीं आएगी।
চলে এসছে এখানে ফ্রেন্ডস গ্রিন টি, তার সাথে পাপড়ি, আর তার সাথে এই যে মুড়ি, ঝালমুড়ি। নটা বাজছে, মেয়ে আমার লিভিং এ শুয়ে শুয়ে ঘুমিয়ে যাচ্ছিল, তো বললাম বেটা খেয়ে নে শুয়ে পড়, এখন এমনি তো শুয়ে গেলে সকালবেলা ভালো করে তো টাইমে উঠতে পারবি। তো এই লোকটা আস্তে আস্তে দেখছি গাছ যেমন পরিচর্যা করছে ফ্রেন্ডস, ও যেমন মাছ পরিচর্যা করতে করতে মাছের ডক্টর হয়ে উঠেছে, তারপর এবার গাছেরও হয়ে যাবে বোধহয়। যাও নিয়ে আসো, তুমি কি নিয়ে এসো, আমি কি দেখলাম এখন।
আরে আমি লিকুইড ফার্টিলাইজার এনেছি। ওইটা কি হয়, যখন আমরা জল দিই তো জলের সাথে যদি মিক্স করি তো ওইটা ভিতর থেকে জল থেকে এটা হবে, আর যদি স্প্রে করে দিই তো গাছগুলো দেখছো, দেখো ফ্রেশ একদম গাছ। <laughs>
তোমাদেরকে বলি ফ্রেন্ডস, আমাদের বাড়িতে শুরু শুরুতে অ্যাকুরিয়াম যখন আমরা এনেছিলাম, আমাদের প্রচুর মাছ মারা গেছে, সবারই মাছ মরে যায় শুরু শুরুতে। আজকের ডেটে আমাদের ঘরে একটি মাছও মরে না, একটাও না। ইভেন যখন গৃহপ্রবেশের পরে বুনু ছিল এখানে, একটা মাছ দেখে বাড়ির সবাই বললে ও মরেই যাবে, কাত হয়ে ফিল্টারের পাশে এমনি শুয়েছিল, আর একদিন না দুদিন ধরে সবাই ভেবেছে ও মরে যাবে।
এখন এই মাছটাকে দেখো,
আর এখন ওই মাছটিকে চলো দেখাই। এই যে এই আমার দুই মামুনি, হ্যাঁ মুসালি দিয়েছি সেই জন্য বলে মা খাইয়ে দাও। এই যে দেখো ফ্রেন্ডস,
এবারে ও লেখা, এই দেখো
এই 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 এই
এই মাছটা,
একেবারে কাত হয়ে গিয়েছিল, কালারটা পুরো ফেড হয়ে গিয়েছিল, ভেবেছিলাম যে ও হয়তো বাঁচবে না, আমার বর বাদে সবাই ভেবেছিল।
এই মাছগুলো এত সুন্দর কালার আছে না দুটো মাছের, দেখছো?
হ্যাঁ খুব সুন্দর, এটা যত বড় হচ্ছে কালারটা আরো খুলে আসছে। আর এই যে এই পরিবারের সব,
এগুলো বেড়ে এগুলো বেড়ে গেছে ছোটগুলো, দেখছো?
এই পরিবারের সবচেয়ে সদস্য এই যে বুড়ো মানুষ এজেড, তো সবাই একদম চনমনে আছে ফ্রেন্ডস।
এজেড। হ্যাঁ,
আজকের ডেটে আমাদের অ্যাকোয়ারিয়াম থেকে না একদমই মাছ মারা যায় না, সেই জন্য ও যদি আটশো টাকা পেয়ারেরও আনে আমি কিছু বলি না, হাজার টাকা পেয়ারের আনলেও আমি কিছু বলি না। আর প্যারেট ফিশগুলো তো একটুখানি বেশিই থাকে,
ওগুলো ওগুলো তিন হাজার টাকা আমরা নিয়েছিলাম, এখন এটা দাম বেড়ে গেছে কারণ এটা বড় সাইজ হয়ে গেছে।
বড় সাইজ হয়ে গেছে। বাট এটা আছে কি, হ্যাঁ ও বলেছিল যে দেখবে মরবে না, আমি যত্ন করে রাখবো।
হ্যাঁ, এইগুলো সবচেয়ে বদমাস, এই এই ছোটগুলো।
হ্যাঁ যত্ন করে আছে। যারা শৌখিন মানুষ তারা তো নেবেই, বাট মরে গেলে গায়ে লাগে, তো ভালো আছে। এই যে, আর যেটা বলছিলাম, হঠাৎ করে আমার চোখ পড়লো, এই না কাগজটা নিচে পড়া ছিল, বলি ফেলবো কি ফেলবো না, দিয়ে এটিকে এখানে রেখে পরে হঠাৎ করে এটা চোখ পড়লো, বললাম ও বাবা, তাহলে এবার বর এবারে মাছের সাথে গাছেরও সব ব্যবস্থা করছে, এবার গাছেরও টিপস তুমি দিতে থাকবে বুঝলে।
হ্যাঁ, আর এইবারে আমার আমার নেক্সট হচ্ছে টার্গেট ব্যালকনি।
আগে বইয়ের কিচেনটা তো করে দাও ভাই।
ওটা হয়ে যাবে। ব্যালকনিতে অ্যাকচুয়ালি ন্যাচারাল জিনিসটা হবে না, কিচেনে তো সব আর্টিফিশিয়াল জিনিস, মানে ওইটা হয়ে যাবে।
মানে
ব্যালকনিতে লোকে আসবে ছবি তুলতে, ভিডিও বানাতে,
কে লোকে কোনো এটা আমাদের জু নাকি
মানে পাড়া মানে ইয়ে পড়োশি আড়োসি পড়োশি
কোনটা? আচ্ছা, আর ওসি পড়োশির কেটে কারণে তোমার ব্যালকনি ব্যালকনি ফটো খিচনা।
দেখবে।
এই যে খাবারের সাথে যত প্রবলেম, দিদিভাই কিন্তু খেয়ে উঠে গেল আর উনি এখনো বসে আছেন। এবার দুমাদুম দিয়ে দেবো দুই কিল, না দিই না তো, ওটাই বলি তোর কপালটা খুব ভালো যে মামাম এখনো তোকে মারেনি, আজ অব্দি মার খাইনি, এত বড় হয়ে গেছে ও, তাই জন্য একেবারে বেয়াদবি। কি এটা কি, এটা কি তুমি যে বারবার দেখাচ্ছ এটা কি?
একটা জিনিস বানিয়েছি বাসন দিয়ে।
এই হচ্ছে আমার গুড গার্ল, এত কথা শোনে, সবসময় সব কথা শোনে।
হ্যাঁ, রেগে গেল। হ্যাঁ, রেগে গেছে, পুরো পুরো রেগে গেছে। কোথায় যাবে ব্যালকনি?
ওই যে দেখো পিঠের হাড়গুলো দেখা যাচ্ছে, আমার বিরক্ত লাগে ওর লাগে না। এবার আমি কঞ্চি পেটা করব। বাবু শিগগিরই আয়, তাহলে তুই কেমন গুড গার্ল এটা খেয়ে দেখিয়ে দেবে এটা সবাইকে। এটা তম হলে বাটিটা আমি দেখাবো, দুধটা পুরো টেনে নিল, বাটির উপরে দুধ ছিল। আয় চলে আয়, বস এখানে বস, খাটে বস, আয় চলে আয় বাবু চলে আয়। তো দুই মেয়ে ঘুমিয়ে পড়েছে ফ্রেন্ডস, আর আজকে না খুব বড় একটা মিস করে ফেললাম, মানে একেবারে স্কিপ হয়ে গেছিল মাথা থেকে। তো এইবার যখন কালী মন্দিরে যাবো না, আমি আঙ্কেলকে বলবো আমাকেও হোয়াটসঅ্যাপে অ্যাড করে নিতে, করে রেখেছে বরকে। এবার ওর কাছে তো অনেক মেসেজেস আসে না, তো ওই জন্য না নিচে নিচে হয়ে যায়। তো এখন রাত্রিবেলাতে অন্য একটা মেসেজ দেখতে দেখতে হঠাৎ ভাবছি এই কালীবাড়ি দেখি তো বসুন্ধরা কালীবাড়ি থেকে কি আপডেটস এসছে।
দিয়ে মনে পড়ছে হায় রে, আজকে তো মহালয়া উপলক্ষে মানে এই আমাবস্যার আর কি পুজো হয়েছে, আর শুধু পুজোই হয়নি খিচুড়ি ভোগ হয়েছে। তো সেই কারণে আঙ্কেল না আমাদেরকে ইনভিটেশন মানে ইনভাইট করে গিয়েছিল যে যত ওখানকার মেম্বার্স আছে সবাই যেন ফ্যামিলি সহ যায়, পুজোতেও থাকবে আর খেয়ে আসবে। আর ঠাকুরের ভোগ খিচুড়ি মানে তো বুঝতেই পারছো অসাধারণ, সেই খিচুড়ি অতুলনীয় আর কি, ঘরে যতই বানাই ওই স্বাদ আসে না। তা এত আফসোস লাগছে যে কি বলবো, ওই ভিডিও ফটো করে তো গ্রুপে দেয় দেখছি। তো যাই হোক পরের বার একদম মনে রাখবো, আর বলবো এবার আঙ্কেলকে গিয়ে গিয়ে আঙ্কেল আমাকে অ্যাড করে দিন তো, আমার বরের ফোনে থাকে তো, আর ওর ফোনটা আমি সবসময় চেক করি না, এখন এমনি আর কি হঠাৎ করেই করলাম। তো ঠিক আছে অসুবিধা নেই, পরের বার যাবো, আবার হতে থাকে এগুলো। তবে একটু আফসোস লাগছে ঠাকুরের ভোগ বলে কথা। চম্পক যখন আমার হওয়ার ছিল না ফ্রেন্ডস, আমার পেটে ছিল, আমার ভীষণ ঠাকুরের খিচুড়ি খেতে মন করছিল। তা পাশের বাড়ি এক ঠাকুমা ছিল, সেই ঠাকুমা কিন্তু আমার বান্ধবীর ঠাকুমা আমাকে জোগাড় করে দিয়েছিল, তো খেয়েছিলাম। তো বলে না পেটে বাচ্চা থাকলে যদি পরে না খাই সে নাকি বাচ্চার লাল পড়ে। আমি ওগুলো বিশ্বাস করি না, এরকমটা হয় নাকি, আবার হতেও পারে জানি না। তো যাই হোক চলো ফ্রেন্ডস ব্লগটা এন্ড করতে এসেছি, ব্লগটা অনেকটা এডিট করে নিয়েছি বসে বসে, আজ আর নিচে যাইনি। তা এখন এই ফাইনাল এই লাস্টের ক্লিপটা আর কি অ্যাড করবো আর এক্সপোর্ট করে শুয়ে যাবো, সকালবেলা বাকিটা করবো। তা আজকের ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে, তো এটাই বলবো প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো। আগামীকাল দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য good night, love you all, tata.